শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ব্লগ। আজকের সকালটা শুরু করলাম এই টিফিন দিয়েই, কেননা সকালে উঠে ঝাঁট মোছা করে নিয়েছি আর রূপকেও তুলে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। এখন ওকে টিফিনটা তুলে দিচ্ছি। আজকে দিচ্ছি টিফিনে একটু বিস্কিট আর একটু ফল। ওর পছন্দের ফল, ও তো ফল খেতে চায় না, ওই একটু কলা, তরমুজ, আম আর খেজুর। তার মধ্যে ও খেজুরটা ঠিক ফিরে আনবে। তোকে এখন রেডি করে স্কুলে দিয়ে আসি, এসে তারপর স্নান টান সারবো, সেরে পুজো করবো আগে আজকে, তারপর করতে যাবো রান্না। কারণ এত গরম, সকালে একবার গায়ে জল না ঢাললেই নয়। রাতে তো শুতে শুয়ে ঘুমোতে পারি না, জাস্ট খালি একটু মেঝেটায় গড়ানোটি খাই যাকে বলে। এপাশ ওপাশ এপাশ ওপাশ মশার কামড়, এই করতে করতেই দিনটা কেটে যায়। সারাদিন খাটাখাটুনির পর রাতে যে একটু শোবো গরমের জ্বালায়, তাও শোয়ার উপায় নেই।
তো স্নান সেরে চলে এলাম বন্ধুরা, একটু মাথাটা শ্যাম্পু দিয়ে দিলাম। এবারে যাবো পুজো করতে। এই যে এখন পুজোটা করে নেবো, তারপর রান্না বান্না এসব আছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
আর এই যে দেখুন, এই পাখিটা বাসা বুনছে ওপরে, তো এ এলেই আমার চুনোমুনো চিৎকার দিয়ে ওঠে, কচকচ কচকচ করে ডাকে আর কি। তাই একটু ওদেরকেও তুলছিলাম। তো একদিকে ডিউটি শেষ হয়ে গেল, মানে মেয়েকে দিয়ে এসে বাসির বাজ মানে বাসির যে ঝাঁটপাটগুলো দিয়েছিলাম, এসে মোছামুছি করে স্নানটা সেরে নিলাম। এবার চলে এলাম পুজো করতে, তারপর করব রান্না। তাই এই সারাদিন ধরে এই চলতেই থাকে কাজকর্ম যেমন আমাদের। তা এখনকার দেখবেন ভালো জিনিসটা কেউ নিতে পারে না। এখন দেখছি আপনি যদি কিছু মানে খারাপ কাজ বলতে কি, মানে ভালোভাবে সংসার করুন, ভালোভাবে কাজ করুন, ভালোভাবে সব কিছু করুন, সেটা কেউ এখন নেয় না, দেখতেই চায় না, ধর এরকম। কিন্তু কেউ যদি একটু ঝামেলার মধ্যে থাকে বা কেউ একটু উল্টোপাল্টা রকমের কাজ কাজ করে বা অন্য মানে আমি কী বলবো বুঝতে পারছি না। আমি দেখছি সেইগুলোতেই ভিডিওতে বেশি ভিউজ আছে আর কি, কিন্তু আমরা এই যে সারাদিন কষ্ট করে সংসার করি, ক্যামেরাও করি, ভিউজ কিন্তু সেইভাবে আসে না, চেষ্টা করি। আর আমার ভিডিও তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো দেখছেনই, আবার এমন কিছু কিছু সাবস্ক্রাইবার আছে আমি দেখছি মানে ভিডিও দেখে অথচ সাবস্ক্রাইব করে না। আমরা তো ভিডিওর অ্যানালিসিস চেক করি, বুঝতে পারি, তা সেখানে দেখাচ্ছে আমার এমন অনেকেই আছে আমার ভিডিও দেখে কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব করছে না, কেন করছে না জানি না, যাই হোক কিন্তু তারা দেখেন। এই যে আমার ছেলে পড়তে গেছিলো, চলে এলো, বললো যে মা তুমি পুজো করে নিয়েছো? এই কদিন ওকে দিয়ে পুজো করিয়েছি তো ওর নেশা লেগে গেছে, ওর খুব ভালো লেগেছে পুজো করতে। বলছে ও আজকে তুমি পুজোটা করে ফেলেছো? আমি বললাম হ্যাঁ বাবা, কদিন পুজো করিনি, আমি পুজোটা দিই। আজ যেহেতু মঙ্গলবার, ঠাকুরকে একটু মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম একটা ফল দেবো, আম রেখে দিয়েছিলাম। এবার বাবান যেহেতু ফল কেটে পুজো দিতে পারে না, ঠাকুরের কাছে আমটা থেকে থেকে না একটু কালচে দাগ হয়ে গেছে। আর ঠাকুরকে দেখবেন কোনো জিনিস একটু কালচে হয়ে গেলে মনটা খুঁতখুত করে যে না এটা দেবো না ঠাকুরকে, এই এই ফলটা দেবো না, সতেজ ফলই দেবো বলে ওই আমটা আর দিলাম না, সাইড করে দিলাম। এখন একটু সন্দেশ দিয়েই পুজো দিয়ে দিচ্ছি। আর তাই ভাবি, আমাকে আমার হাজব্যান্ড বলছে বেকার তুমি করো না, ছেড়ে দাও ইউটিউব, তোমার দ্বারা হবে না, দেখছো তো ভিউজের এই অবস্থা। জানি হয়তো চেষ্টা করছি, পারছি না সেইভাবে দিতে, অতটাও ভালো এডিটিং করতে পারি না, যেমন পারি করি। দেখি আর কিছুদিন অন্তত, তারপর নিশ্চয়ই ওর কথা শুনবো। সে হয় না, বলে না কোনো কিছুতেই হাল ছেড়ো না, ওই জন্যই চেষ্টাটা কর চালিয়ে যাচ্ছি আর কি। তো আমি দেখছি অনেকেই এক একটা ভিডিও দেখি, মানে ভালো ভালো ভিডিও তো দেখি, মানে অনেকেই মানে এরকম ঘরোয়ারা ভিডিও করে করে অনেক কষ্ট করে ঘর বাড়ি করেছে, এই করেছে, দেখি দেখেই এ নিজেও ইন্সপায়ার হয়েছি, তাই করি, যে ঘরে বসে থাকবো কেন, সেই হিসেবেই করেছি। কিন্তু অনেক আবার দেখেছি ভিডিওর মধ্যে কিছুই নেই, ভিডিওটা খুবই মানে দেখতে ইচ্ছা করবে না, নেট খরচা করতে ইচ্ছা করবে না, সেই ভিডিওগুলোতে প্রচুর ভিউজ, কারণ তাদের ভিডিওর মধ্যে খারাপ জিনিসটা অনেকটা আছে। আর যেগুলো দেখবেন ভালো ভিডিও, খুব যত্ন করে ভিডিও বানায়, খুব যত্ন করে করে, আমি দেখেছি এরকম বাড়ির মহিলারা খুব কষ্ট করে সারাদিন ধরে করে যত্ন সহকারে ভিডিওটা দেয়, তাদের ভিউজই নেই। এতে তাই ভাবছি এখনকার মানুষ কীরকম দেখুন, ভালো জিনিস মানুষ নিতেই পারে না, মন্দ জিনিসটার প্রতিই বেশি আকৃষ্ট হয়। তো যাই হোক, ভগবান যেমন দিয়েছেন তেমনভাবেই চলতে হবে। আমি মনে করি ঠাকুর যেই পৃথিবীতে জন্ম দিয়েছেন, যেটুকু যা দিয়েছেন সেই নিয়েই ভালো থাকা উচিত। কোনো কিছুর প্রতি বেশি আশা, বেশি লোভ করা উচিত নয়।
তো ওদিকে পুজোর কাজ হয়ে গেল, এদিকে চলে এলাম রান্না করতে। যেহেতু আজকে নিরামিষ করবো, ওই মুগের ডাল আর সবজি পাঁচ রকম আছে, কয়েক রকম সবজি আছে, সব রকম সবজিগুলোকে দিয়ে বড়ি দিয়ে তরকারি করব। আর এখানে কুটে নিয়েছি একটু বেগুন ভাজা আর করলা আলু ভাজাও সেদ্ধ করতেই বলেছিল, কিন্তু এই সেদ্ধটা না একদম খেতে পারি না, একে তো নিরামিষ রান্না, তার উপর আবার সেদ্ধ খাবো, ওই জন্য একটু ভেজেছি যাতে মুখটা একটু এ লাগে। আর আমিষ রান্নার সাথে আমি করলা সেদ্ধ ফেদ্ধ খেতে পারি। তো এই বড়িগুলো কয়েকদিন ধরে বড়ি খুঁজে খুঁজে এই কাকুটাকে পেয়েছি। এনার থেকে ছাড়া আমি বড়ি নিই না, এনার বড়িটা খুব ভালো হয়। মানে আগে তো আমার নিজের কাকিমা বড়ি দিতেন, আর কাকিমার থেকেই আমরা বড়ি কিনে আনতাম। কাকিমার বড়ির বিজনেস ছিল, নিজে হাতে তৈরি ডাল বেটে শিলে নোড়ায় বেটে বড়ি দিতেন। তাই বলছি, জীবনের যখন সব কিছুই আস্তে আস্তে আমার হারিয়ে গেছে, তখন আমি ইউটিউব করতে নেমেছি। মানে অনেক কাছের মানুষ, অনেক কিছু, আমি যে কীভাবে ঘরবাড়ি করেছি দেখলে হয়তো সেগুলো দেখালেও হয়তো বন্ধুরা একটু ভিউজ হতো আমার। মানে আমিও প্রচুর কষ্ট করে ঘর বাড়ি, একটা সময় ছিল, আবার সেই বলে না একটা মানুষের সব কিছু থেকেও সর্বহারা, একটা সময় আমার এরকমভাবে দিন কেটেছে, সবই আছে অথচ কিছুই নেই। এরকমভাবে কষ্ট করে তারপরে এই বাড়িটা কেনা করা, মানে যখন আমরা এটা কিনবো বলে তৈরি হই তখনই করোনা চালু হয়ে গেল, মানে করোনা এলো আমাদের দেশে, সেই ঘোর করোনা, সে এক বাজে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এই ঘরবাড়ি কেনা করা, খুবই কষ্ট করে আমিও এই জায়গাটা ধরেছি। তো আর পাঁচজনের মতন আমিও চাই সংসারের হালটা ধরতে, এই আর কি। এর পাশাপাশি একটা ছোট্ট কাজ করি, কিন্তু তা থেকে সেরমভাবে কিছু করতে পারি না, এর আগেও আমি বলেছি। তা কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম। তো যাই হোক, বড়িগুলো আমার কাকিমার থেকে আগে আমরা নিতাম, তো কাকিমা তো আর নেই, বড়ি দেওয়াও নেই। তো দেখুন, তো ওদিকে রান্না হয়ে গেল, আর এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি। ওকে দিয়ে তারপরে ও খেয়ে বেরিয়ে গেল, বাবুকে দিয়ে দিলাম। বাবু বলে যে ভাত খেয়ে যাবো না, আমি বললাম একদমই নয়, এরপরে তোমার আবার পড়তে যাওয়া আছে, ভাত খেয়ে যাও। আর ওকেও আজকে টিফিনে ফল দিয়ে দিয়েছি, মানে দু ভাই বোনকেই আজকে টিফিনে ফল দিয়ে দিয়েছি। আর তারপর রূপুকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে ভাত ফাত খাইয়ে দিয়েছি। ও ওর মতন এখানে খেলা করছে, বিছানায় খেলা পেতে, নিচে একটা টিকটিকি দেখেছে আর নিচে থাকবে না, ওই ওপরে খেলছে। তারপরে আমি আমার যেমন খাওয়া দাওয়া থাকে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে একটু শুয়েছিলাম। আর বিকেলে উঠেছিলাম আবার ছাদে, ছাদে উঠে দেখি একটা রকেট যাচ্ছে। তো কী করব, বসেছিলাম একটু হাওয়া খাচ্ছিলাম, তার জন্য রকেটটার একটু ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কত উঁচুতে, মানে যত আমি ক্যামেরাটা জুম করছি তত দেখছি ওটা উঁচু হয়ে যাচ্ছে।
তো এইসব করে তারপরে একটু গাছের গোড়াগুলোকে একটু আলগা করলাম, আনাজের খোলা টোলা গাছে দিলাম। তখন আর ভিডিওটা কেউ করে দেওয়ার নেই, কারণ ওটা তো আমার দু হাতে কাজ করছি না। আর এই যে এখন ক্যামেরাটা আবার এই ধারে চেয়ারের টুলের ওপর রেখে অন্ধকার মতন হয়ে এসেছে, জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। এবার নামবো, নিচে নেবে আবার সন্ধে বাতি টাতি দেবো, দিয়ে চাটা খাবো। তো এই চললো সারাদিন। বেশ ভালোই অন্ধকার হয়ে এসেছে, গাছের মাটিগুলোকে সব উগলাতে উগলাতে দেরি হয়ে গেছে আর কি। তো এই যে চা ফা করে নিয়েছি, ডাইনিংয়ের লাইটটা বন্ধ করে দিয়েছি, মানে আমি বন্ধ করিনি, আমি নিটা নিয়ে আসছি, বন্ধ হয়ে করে দিয়েছে আমার বর।
তো প্রচণ্ড গরম পড়েছে, কথা বলার জন্য পাখাটা বন্ধ করলাম, দেখুন এই যে পাখা বন্ধ এখন। আর এখন চলে এসেছি সবাই মিলে চা খেতে, সবাই নয় ওখানে দাঁড়ান। এই যে এটা হলো রূপুর সেরেগ্রো, এটা আমার ছেলের কমপ্লান, এটা আমার বরের চা, এটা আমার চা, সূর্য বিস্কুট। চলুন টিফিনটা করে নিই, আসছি।
তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।